তোরে যে কইলাম এই শীতের মধ্যে তোর নানির লগেই থাকিস,
হ্যাঁ নানি নাগা আমি থাকবো, নানি আমার মুখটা ভিজেই হেলাইছে সেদিনকে,
শালা লাগা শুনছ? এই নানি তোর মুখছে তাই তোর সমস্যাটা কি?
আমার শরীর সিধা মধ্যে ভিজে গেছে।
হন ভাই, আসলে তোর নানি করে গেছে কোনো?
ও নানি তোমার তোমার বগলে বলে আবো না।
হ্যাঁ কি
আমার কি কইছে জানো? কত নানার খালি নোটিস মারে ব্যাটারি দুর্বল আর যাম না।
শালাই তো আমার মান সম্মান খাবো। এই নুডিক্স মানে তোর নগে আলাপ করছে, তুই মাইকের কাছে কসকে?
মানুষের কাছে তো কই নাই, খালি মাইক তো মানিকুঞ্জ কই থুই গেলাম।
হন ভাই, বাইরা বল আর মাইকের কাছে কইস না।
ও হ্যাঁ হ্যাঁ
হন আমরা তো হইলাম মাঝি, তোরে আমি মোটামুটি শিখাইছি, হন তুই পাবি আর আমি আইল ধরবো।
হ্যাঁ ঠিক আছে।
এখন তো কোনো জায়গায় কাম কাজ করে খাওন না গো কিছু।
না না একটা কাম করন যায় নয়, একটা বুদ্ধি পাইছি।
হ্যাঁ কি কথা দেখি?
জায়গা জায়গা ব্রিজ হইয়া অহনাঙ্গা নৌকা চলতেছে না।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
এই যে সাংবাদিক আছে না, যে আমাকে বাইনা করে আনছে, ওই সাংবাদিক বাইতে যাবা তুমি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আর এই সুরজ ভাই আছে না, 100টা বকশিস দিছে, অগবাইতে যাবো আমি। তুমি একখানটা কুড়াল দিয়ে কুদ দিবা, আমি আর খানটা চুরি করে নিয়ে আই ফিরবো।
ওই শালা, ওই শালা কুড়াল দিয়ে কূপ দিবার চুরি করবো, চুরি করলে কেন এই দেশ থেকে ছাড়বো?
কে না না চুরি করলে যদি একটা আইন করতো, মনে করে যে এই যে 30, 70, 75 বছরের বয়সের ওই যে দাদিরা আছে না, চুর তৈরি অগন্যাল মানুষ দিয়ে ফিডাইতো, দুই ফিডা দিত ওরা নই গেত, আর ফিডাবার পাইতো না, আমরা চুরি করে শান্তি পেতাম।
শালা কি আছে? হন তোর মাথায় যে বুদ্ধি তুই তাই কইছ, মহিলাতে কোনো চুর পিঠায়।
যদি ফিডাইতো আইন যদি হইতো।
হন ভাইটা বালা হন কি করন যাই হেই একটা বুদ্ধি করছি।
এখন দেখি ওই ভগবানে আমাকে কপালে কিছু রাখছে কিনা।
হ্যাঁ ওই
আগে তো সদাগরা বাণিজ্যে যাইতো, ওখান তো তাও যায় না।
হ্যাঁ তাহলে এক কাম করে, যে ডলেশ্বরী নদী আছে না, অন্য একটা নৌকা বানিয়ে বই থাকি গা, দেখছে দেখি কোনো মিহি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই আর একটা কথা হন।
হ্যাঁ
মাঝি কর্ণধর ঘাটে আছো? মাঝি কর্ণধর,
এই দেহাটা হাওলা দেহামো না।
হ্যাঁ হ্যাঁ
এ মাঝি, মাঝি এদিকে তাকাও।
কেরা কেরা আমনে?
হ্যাঁ মাঝি কর্ণধর, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার। চিনতে পেরেছো আমাকে?
আমি তো অবশ্যই চিনতে পারতাছি না।
অবশ্যই চিনতে পারছো না। আমি উজানিনগরের চাঁদ সদাগর।
ও চার সদাগর নমস্কার।
আশীর্বাদ করি বৎস, দীর্ঘজীবী হও।
আমি আপনার দেখেই চিনছি।
তাই না?
না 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 এই রে কেরা?
হ্যাঁ আরে উজানি নগরে চার সদাগর নমস্কার দে।
তুমি প্রণাম করছো?
হ্যাঁ হ্যাঁ প্রণাম কর, প্রণাম কর। চার সদাগর দেহ আছে।
কি করলে?
প্রণাম করলাম।
পেছন থেকে?
সেদিনকে সামনে একজনে প্রণাম করছি, দিই পায়ের মধ্যে গুবর দিচ্ছি, পরে আর ছানি নাই।
তাই তাই পেছন থেকে করলে?
হ্যাঁ পিছন দেখলাম না না মুরবি মানুষ।
বেয়াদব কোথাকার! প্রণাম কোথা থেকে করতে হয় তাও তুমি জানো না?
হ্যাঁ মাইসে না না মুরবি মানুষ সামনে দিয়ে করছে, আমি তো মুরব্বির উপরটা মাপ তৈরি করে হাম না, আমি পাশ দিয়ে করছি।
আরে বেয়াদব, প্রণাম করতে হয় সম্মুখ থেকে আদবের সাথে, বুঝতে পেরেছ? কি লাগে তোমার?
সদাগর মশাই, ওই একটু পাগল টাইপের।
আব্বা কও।
ওই শালা, ওই শালা, শালা কি কইছে রে?
তোমার ছেলে? তোমার ছেলে
শালাই তো না সদাগর মশাই, ও হচ্ছে ওই লোক আমার নাতি। শালাই তো আমার
সে শালায় আমার বিয়া করে না, রাগের ঠেলে আব্বা কইছি।
ওই শালা, শালাই তো মান সম্মান।
পাগল নাকি?
পাগল মানে কি ব্রেন শট?
পাগল না, পাগল না, অত জানি পাগল মনে করুন না, খালি কোন রকম একটু কম বুঝি।
তাহলে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। মানে তোমার নানাকে তুমি কি ডাকলে?
রাগের ঠেলে আব্বা কইছি।
কেন?
বিয়া করে না।
ও, বিয়ে করাচ্ছ না কেন? বিয়ে করাচ্ছ না কেন?
শোনো সদাগর মশাই, ওরে যে বিয়া করবো ওর একটা রোগ আছে, ওই যে প্রতিদিন রাত কিরা বিছনায় মুতে, এই শালার কারণে তো আমি বিয়াটা।
কি রোগ?
আমাকে বাচ্চা মুতি না, যে ব্যক্তি দাওয়াত করে নিয়ে না খাউন কম দে সেই ব্যক্তি মুতি।
তাহলে তার মানে কেউ যদি তোমাকে নিমন্ত্রণ করে খেতে কম দেয়, তাহলে তার বাড়িতে গিয়ে।
হ্যাঁ মুতি।
শোনো, তোমার যে অবস্থা আর তোমার যে রোগ, কোনো পিতাই তার মেয়ে তোমার হাতে তুলে দেবে না।
সদক মশাই আমি দুইটা পাই ধরি, আমার অন্তত শীতে 6 মাসে নাকি একটা মেয়ে হাওলাতে নে দে।
বেয়াদব! কোনো মা বাবা কি তার মেয়েকে কখনো কারো কাছে হাওলাত দেয়? বেয়াদব কোথাকার!
মানছে টাকা বসে হাওলা একটা মেয়ে শীতের মধ্যে দিব না।
এই, আর একবারও কথা বললে চাপকে পিঠের চাম তুলে ফেলবো।
ঠিক আছে
শোনো, নারী মায়ের জাত, তাদেরকে সম্মান দিয়ে কথা বলবে।
হ্যাঁ।
কোনো মা বাবাই তার মেয়েকে কখনো তুমি যে কথাটা বলেছো কাজ করে না। মা বাবা চায় তার মেয়েকে বিয়ে দিয়ে তার মেয়ে সুখের শান্তিতে সংসার করুক, এটা। কিন্তু তোমার মতো পাগলের কাছে কে বিয়ে দেবে? হ্যাঁ,
সদক মশাই আমার কোনো ব্যবস্থা হবো না।
কি ব্যবস্থা হবে? তোমার মতো পাগলের কাছে কেউ বিয়ে দিবে?
তাইলে একটা কাম করুন, নানারে কই আপাতত একটা হিজড়া বিয়ে করে দে।
শালাই মান সম্মান আমার শেষ করে।
এই শোনো, তোমার নাতির যে রোগ হয়েছে, তোমার নাতি আসে বুঝতে পেরেছি আমি সে কিসের পাগল। শোনো, তোমাকে একটা কথা দিই, আমি এখানে একটা কাজের জন্য এসেছি, কাজটাকে বলি, তারপর তোমার বিয়ের ব্যবস্থা করছি, ঠিক আছে?
দেখেন একটা ব্যবস্থা করেন জানি।
শোনো মাঝি কর্ণধর, আমি মনে মনে স্থির করেছি 12 বছরের জন্য দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্য করতে যাব।
সদাগর মশাই,
তোমরা কি আমার সাথে বাণিজ্যে যেতে পারবে?
অবশ্যই যাব, বাণিজ্য করাই তো আমাদের কাজ।
তাই নাকি?
হ্যাঁ।
আর তুই জাগা আমি যাম না, তোর বাপের নগে জাগা।
এই
আবার হঠাৎ মারবো
এই শোনো শোনো, তোমাকে একটা কথা বলি।
আমি যাম না। কি?
তুমি যদি তোমার নানার সাথে আমার সাথে 12 বছরের জন্য বাণিজ্যে যাও, যদি ঠিক মতো বাণিজ্য করো, আমার কথা মতো চলো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমার একটা বোন আছে আখি, ওর সাথে তোমার বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
বাপ বারে হওয়া কি খুশি হয়েছে। হ্যাঁ, আর নানির নগে একদিনও যাব না, বিয়ার কথা শুনছে মুখ দিয়ে আবার পোকা যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে কিসের বাপ দেখালে এটা?
সদাগর মশাই, আপনি হচ্ছেন এই তল্লাটের সদাগর, আর আপনারই বোন, সেটা যদি আমি বিয়ে করতে পারি, আমি আপনার বোনের জামাই, সেই হিসাবে সদাগরই একটা হাতা দেখালাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে চুপ, পাগল হয়ে যাবো তোমার নাতির সাথে কিছুদিন থাকলে। শোনো, তাহলে তুমি বাণিজ্যে যেতে পারবে? যদি যাও তাহলে বিয়ে হবে, আর যদি না যাও তাহলে বিয়ে হবে না।
হ্যাঁ সদাগর
শুধু তাই না, বাণিজ্যে যে উল্টা পাল্টা কথা বলতে পারবো না, পাগলামি।
একটা কথা, আপনি বোন যদি আমি বিয়া করি তাহলে আপনি আমার সম্বন্ধে কি হবাই?
আবার কি কথা? আমাকে তুমি দাদা বাবু বলে ডাকবে?
তাইলে আপনি আমার কি করবেন দুলা বাবা?
আসলেই পাগল, এরকম কথা বলে বিয়ে হবে?
আর কম না, বিয়ার দরকার আমার।
হ্যাঁ হ্যাঁ
শোনো, আরেকটি কাজ করে দিতে হবে।
হ্যাঁ
বলেন।
কাজটি হলো, অনেকদিন যাবত আমি বাণিজ্যে যাইনি তো, তাই আমার নৌকাটা ওই কালিদাস সাগরের মাঝখানে পড়ে রয়েছে।
হ্যাঁ
ওটা নতুন করে ওখান থেকে উঠিয়ে গাব গাহিনী দিয়ে ভালোভাবে মেরামত করতে হবে। পারবে?
ঠিক আছে, পারবো।
আরেকটি কাজ করতে হবে।
বলে।
শোনো, ওই পদ্মার সাথে আমার আড়ি বেঁধেছে, পদ্মা আমার সাথে চ্যালেঞ্জ করেছে, সে আমার ক্ষতি করবে।
হ্যাঁ,
তাই তো তোমরা ওই কালিদাস সাগরে, ওই কালিদাস সাগরের জল যদি হয় 10 তলা, আমার ডিঙ্গা সাজাবে 11 তলা।
10 তলা, 11 তলা, 11 তলা, 12 তলা।
জল যদি হয় 11 তলা, ডিঙ্গা সাজাবে 12 তলা। জল যদি হয় 13 তলা, ডিঙ্গা সাজাবে 14 তলা। মোট কথা একটি কথা মনে রাখবে, জলের চাইতে এক তলা উপরে হবে আমার ডিঙ্গা। মনে রেখো মাঝি কর্ণধর, পদ্মার সাথে আমার আড়ি বেঁধেছে। পদ্মা যদি ওই সাগরের মাঝখানে গিয়ে আমার কোনো ক্ষতি করে, তাহলে ক্ষতিটা শুধু আমারই হবে না, তোমাদেরও হতে পারে। আর আমার ক্ষতি হলে কিন্তু আমি তোমাদেরকে কিছুতেই ক্ষমা করব না। কথাটা যেন মনে থাকে।
জয় চিত্তরঞ্জন বাবা, হরিবল বাবা, তুমি এই ভক্তের প্রতি কৃপা করো গো বাবা। হরে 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 চিত্তরঞ্জন, জয় গুরু জয়।
শোন, হ্যাঁ
না না, একটা কাম করে রাখবো, নৌকাটা ঠিক মতো বান্ধে হালাই, ঠিক মতো কিন্তু ইদন রাখবো।
কর, তাই কর। আমি কিন্তু বুড়া মানুষ বেশি পাবো না।
ও বেলা তো বাবা না, আবার তো তাই গিয়া কইলাম না।
আচ্ছা ধর, আগে কাপ কাহিনী দিয়ে নয়।
নানা ডিঙ্গা সাজা।